সাপের কামড় থেকে বাঁচার দোয়া। রাসেল ভাইপার সাপ নিয়ে চিন্তিত? ইনশাআল্লাহ চিন্তার কোনো কারণ নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সকালে এবং সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পাঠ করে, আল্লাহ পাক সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছুর অনিষ্ট থেকে তাকে রক্ষা করবে। তিরমিজি হাদিস নাম্বার 3604। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। শয়তান আপনাকে এই ভিডিওটি শেয়ার করতে বাধা দিবে, কিন্তু আপনি মুসলমান ভাইয়ের উপকারের জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিদিন এভাবে দোয়ার ভিডিও পাওয়ার জন্য আমাদের নতুন Facebook page Hasan story follow করে দিবেন।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, রাসেল ভাইপার সাপটি চারিদিকে বাংলাদেশে ছড়িয়ে গেছে। সেটা থেকে নিজেও বাঁচুন, অন্যকে বাঁচান। আর একটা দোয়া শিখে যান। দোয়াটি হচ্ছে আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আর ভিডিওটা আপনিও দেখলেন, আপনিও পড়ুন দোয়াটি বেশি বেশি, অন্যকে শেয়ার করে দিন, তারা যেন বেশি বেশি পড়তে পারে আর এই ভয়ঙ্কর সাপটি থেকে যেন সবাই বাঁচতে পারে। ভিডিওটা একটু মাথায় রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমিন।
عباس.